আর সম্পূর্ণ ওয়্যারলেস, কোনো তারের ঝামেলা নাই।
আচ্ছা,
মডেল নাম্বার STS100F। এটা যদিও 120 ওয়াট, বাট অন্যান্য নন ব্র্যান্ডের 500 ওয়াটের মতো সাউন্ড। অসাধারণ একটা প্রোডাক্ট। অনেক ভাইয়ারা, ইয়াং ভাইয়ারা বা আপুরা এই ধরনের প্রোডাক্টগুলা কিন্তু খোঁজে, বাট জানে না যে কোথায় সেল করে।
হুম,
দেখেন কত চমৎকার সনির ব্র্যান্ডিং করা আছে, একদম খোদাই করা, খুবই অসাধারণ প্রোডাক্ট।
রাইট, বাহ।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা MSC V73D।
দর্শক, যারা সনির হোম থিয়েটার স্পিকার নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম সুপার ডুপার ধামাকা হতে যাচ্ছে। আর সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আনকমন কিছু প্রোডাক্ট দেখাবো ভাই, মাঝখানে সরি আমি ঢুকে গেছি, একদম আনকমন এবং খুব রেয়ার কিছু কালেকশন আছে।
আচ্ছা, একদমই আনকমন থাকবে।
ভিডিওটা দেখতে হবে কিন্তু আপনার ভিউয়ার্সদের, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তবে শুরু করার আগে একটু লোকেশনটা বলে দেই মুরাদ ভাই।
শিওর শিওর ভাই, আমরা লোকেশনটা জেনে নিই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স।
আচ্ছা
যদি কারো চিনতে অসুবিধা হয় ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে চলে আসতে পারবেন, বা মার্কেটে আইসা ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। ঢাকা সচিবালয় বা বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ পাশেই কিন্তু আমাদের স্টেডিয়াম মার্কেটটা, অর্থাৎ আমার শোরুম থেকে মসজিদ আর সচিবালয়টা একদম কাছে। তো ভাইয়া আসেন আমরা শুরু করি।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবেন?
আচ্ছা আজকে ভাই আমি দিশাহারা, কোনটা থেকে যে আমি শুরু করি।
স্পিকার তো হিউজ হিউজ
আচ্ছা একটু বাজেটের মধ্যেই আজকে শুরু করি।
বাজেটের মধ্যে, রাইট,
হ্যাঁ, তো এটা হচ্ছে সনির, মানে খুবই, এটাকে বলা হয় জাতীয় স্পিকার।
জাতীয় স্পিকার।
হ্যাঁ, ট্রাস্ট মি ভাইয়া, এটা কিন্তু আরো আগামী 10-15 বছর বাংলাদেশ মার্কেট কাঁপাবে ইনশাল্লাহ। এটা 120 ওয়াটের একটা স্পিকার, আর সম্পূর্ণ ওয়্যারলেস, কোনো তারের ঝামেলা নাই।
হুম, আচ্ছা
মডেল নাম্বার STS100F। এটা যদিও 120 ওয়াট, বাট অন্যান্য নন ব্র্যান্ডের 500 ওয়াটের মতো সাউন্ড দিবে, এটা আমি নিশ্চিত আপনাকে বলতে পারি।
আচ্ছা,
বা আপনারা শোরুম ভিজিট করলে আমি জাস্ট এইভাবে আনবক্সিং করবো, একটু দেখাই দিই রনি ভাই, আনবক্সিং করে আমি দেখাই দিব, একেবারে সাউন্ডটা টেস্ট করে নিতে পারবেন।
শিওর শিওর,
সাথে পাচ্ছেন এই যে দেখেন একটা পাওয়ার কেবল থাকবে, ব্যাটারি থাকবে এক জোড়া অরিজিনাল সনির।
একদম, হুম,
রিমোটটা কত এক্সক্লুসিভ দেখেন না একটু মুরাদ ভাই, এই রিমোটটা দেখলে তো ভাই শান্তি। এই যে দেখেন কত চমৎকার প্রিমিয়াম একটা রিমোট, এবং একটা অরিজিনাল অপটিক্যাল কেবল থাকবে।
একদম ভাই, যেটা বলছেন আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা,
অপটিক্যাল কেবল দিয়ে আপনি টিভির সাথে কানেক্ট করলে আপনি 100% সাউন্ডটা পারফেক্ট পাবেন।
রাইট,
আর HDMI দিয়ে অনেক সময় সাউন্ডটা ফল করে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা আমি একটু দেখায় দিই মুরাদ ভাই, খুব চমৎকার জিনিস, মানে যারা শখের গ্যাজেট কালেকশনে রাখতে চান, শখের প্রোডাক্ট, তাদের জন্য এগুলা।
শিওর, একদম ভাই, এই জিনিসগুলো আসলেই শখের।
দেখেন কত চমৎকার একটা লুকস, এবং এই প্যানেলটা সম্পূর্ণ টাচ প্যানেল।
টাচ,
কেউ যদি বলে যে না আমি টিভির নিচে লাগাবো, এই যে দেখেন হোল করা আছে দুই পাশে, এই যে দেখেন জাস্ট এইভাবে, হ্যাঁ এইভাবে লাগাই দিবে।
হুম হুম, ইজিলি ভাবে লাগাতে পারবে।
এই যে লুকসটাই অন্যরকম, চমৎকার একটা প্রোডাক্ট।
বাহ, খুবই চমৎকার তো।
120 ওয়াটের 11,500 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এটা।
11,500 টাকা মাত্র। আচ্ছা,
এরপরে বাজেটের মধ্যে কিন্তু আরো বেশ কিছু, যেমন এই যে 300 ওয়াটের আছে 16,000 টাকা, TZ 140 300 ওয়াটের।
16,000 টাকা।
16,000 টাকা। এটাতে যদিও ব্লুটুথ কালেকশন নাই, বাট যারা ব্লুটুথ নাই যাই না নেন তাদের জন্য ঠিক আছে।
হুম হুম।
অনেকে না যাই না হয়তো নেওয়া যায়, পরে হয়তো আমাদের সাথে ঝামেলা করে, তো এই জন্য জানিয়ে দেওয়া যে এটাতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি পাবেন না।
আচ্ছা।
তো এটা হচ্ছে 16,000 টাকা। এরপর আরেকটা ব্লুটুথ স্পিকার দেখায় দেই, খুব চমৎকার একটা নতুন কালেকশন ভাই, অসাধারণ একটা প্রোডাক্ট। অনেক ভাইয়ারা, ইয়াং ভাইয়ারা বা আপুরা এই ধরনের প্রোডাক্টগুলা কিন্তু খোঁজে, বাট জানে না যে কোথায় সেল করে।
হুম হুম।
দেখেন কত চমৎকার, সনির ব্র্যান্ডিং করা আছে, একদম খোদাই করা, অসাধারণ একটা প্রোডাক্ট।
রাইট। বাহ,
এই যে দেখেন ব্লুটুথ স্পিকার, হ্যাঁ, দাম হচ্ছে আপনার 15,000 টাকা এবং এটা মডেল দিয়ে সার্চ দিবেন।
ব্লুটুথ স্পিকার,
বাংলাদেশের ওয়েবসাইটে কত টাকা রেট, যদি আমি বেশি বলি আমার কাছে আইসেন না ভাই, আপনার যেখান থেকে ভালো লাগে যে ওইখান থেকেই নিয়েন, এটা চ্যালেঞ্জ।
আর কিছু বলার নাই।
এই যে ULT field 1 মডেলটা, হ্যাঁ, এখানে কিন্তু একটা এটা চার্জারের মাধ্যমে আপনি জাস্ট কারেন্টে চার্জ দিবেন।
আচ্ছা, চার্জারের মাধ্যমে।
হ্যাঁ, সনির ব্র্যান্ডিং করা পাওয়ার কেবলটার মধ্যে দেখেন, এই যে এটা, হ্যাঁ, প্রত্যেকটা এই যে 15,000 টাকা মাত্র, 15,000 টাকা রাখবো এটা।
রাইট, একদম ভাই এটাই দেখতে পাচ্ছি সনির ব্র্যান্ডিং প্রতিটা প্রোডাক্টে। আচ্ছা,
তো এরপরে হচ্ছে আরো প্রোডাক্ট আছে ভাই, আরো চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই দেই।
শিওর।
এই যে যেমন একটা প্রোডাক্ট আমি একটু দেখাই দিচ্ছি, এটা একটু খোলো, এই যে অসাধারণ একটা প্রোডাক্ট, এই যে দেখেন
ভাই কি জিনিস এটা?
ভাই, এটা দেখাই আগে, জাদুর বাক্স। এটা যারা দেখবেন মানে, আচ্ছা এইটা খুলতে থাকুক, আসেন আমি এই ফাঁকে অন্যটা দেখাই।
ওকে,
এই যে যেমন আরেকটা আছে আপনার ডায়মন্ড, আসলে এত প্রোডাক্ট, এই যে দেখেন black diamond, black diamond খ্যাত হোম থিয়েটার বা স্পিকার, পার্টি স্পিকার যেটাই বলেন, যারা আউটডোর যে বাসার ভিতর বাইরেও চালাবো বা বাসাতেও চালাবো তারা এটা নিতে পারেন।
black diamond, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চমৎকার, বিয়ে শাদীর প্রোগ্রাম আছে না, তারপরে আপনার বিভিন্ন পার্টি বা পিকনিক। এই যে দেখেন মডেলটা হচ্ছে M60D, 3 পিসের, হ্যাঁ, দুইটা স্পিকার আর এমবিফায়ারটা, এটার দাম হলো 46,000 টাকা, 46,000 টাকা।
M60D 46,000 টাকা।
তারপরে শেখ 10D 56,000 টাকা, শেখ 10D একেবারে আপনার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এইভাবে দেখে নেবেন যেখান থেকেই নেন।
আচ্ছা
এরকম টেপটা কিন্তু ডাবল না, আপনারা উপর দিয়েও চেক করবেন, নিচ দিয়েও চেক করবেন, দেখবেন একটা টেপের উপরে যদি আরেকটা টেপ লাগানো থাকে তাহলে বুঝতে হবে যে এটা বাংলাদেশে ইউজ হয়েছে বা খোলা হয়েছে। তো আপনারা যখনই যার কাছ থেকেই নেন, কারণ টাকাটা আপনার, সিদ্ধান্তটা আপনার।
আচ্ছা,
এখন আমি বললাম 56,000 টাকা, হয়তো আরেক জায়গায় আপনারা পাচ্ছেন 50,000 বা 52,000। ঘটনা কি ভাই, দাম বেশি চাইলো কেন? বেশি চাওয়ার পিছনে রিজন আছে ভাই। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ এবং ইনটেক প্রোডাক্ট, বাংলাদেশের আলো বাতাস স্পর্শ করে নাই। আর যেখানে হয়তো আপনাকে কম বলতাছে বা কমে পাচ্ছেন, একটু চেক করে নেবেন যে এরকম সিঙ্গেল টেপ দেওয়া কিনা, যে একটা টেপের উপরে আরেকটা টেপ আছে কিনা।
রাইট,
এটা হচ্ছে চেনার কৌশল। এই কৌশলটা আমি টিপসটা শিখাই দিলাম। যদি দেখেন যে ডাবল টেপ, যে এক টেপের উপরে আরেক টেপ, তাহলে বুঝতে হবে যে এটা খোলা হয়েছে, ইউজ হয়েছে। আর যদি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিতে চান, আপনাকে দামেরটা দাম দিয়েই নিতে হবে।
কেউ কখনো আপনার দামি জিনিস কমে দিতে পারবে না, এটাই বাস্তবতা। আপনি মানেন বা না মানেন, আপনার বুঝে আসুক বা না আসুক, এটাই বাস্তবতা।
আচ্ছা।
শেখ টেন্ডিরা 56,000 টাকা।
হুম হুম।
আর শেখ 30Dর ক্ষেত্রেও আমি একই কথা বলবো, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমি একই কথা বলবো যে আপনারা উপরে বা নিচে এরকম দুই জায়গায় এরকম টেপ চেক করে নেবেন যে সিঙ্গেল টেপ দেওয়া কিনা। যদি সিঙ্গেল থাকে চোখ বুজা নিয়ে যাবেন আমার থেকে, যদি কম প্রাইসে পান কোনো আপত্তি নাই।
আচ্ছা,
এটা হচ্ছে শেখ 30D। Murad ভাই, শেখ 30D আর শেখ 70D নিয়ে আমি একটু কথা বলি।
শিওর।
আচ্ছা, অনেকে আছে যে যেহেতু এটা অনেক বড় এবং অনেক জায়গা লাগে বাসা বাড়িতে রাখতে, বা সাউন্ড কোয়ালিটি এত বেশি যে আপনি হয়তো পুরো সাউন্ড দিয়ে শুনতেও পাচ্ছেন না, বা ক্যারি করা বা বিভিন্ন একটা পার্টি করবেন, এটা যেহেতু আপনার 76 কেজি ওজন, স্পিকার দুইটা 68 কেজি আর এটা হচ্ছে 8 কেজি, টোটাল 76 কেজি।
হুম। আচ্ছা, 76 কেজি।
তো আমি একই সাউন্ড কোয়ালিটি চাই, স্পিকার সাইজ একটু ছোট চাই, তাদের জন্য হচ্ছে এই যে 30D।
আচ্ছা,
কারণ 30Dটা হচ্ছে কি একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, দেখতেও কিন্তু মানে পুরো মাইন্ড বুলিং, খুব চমৎকার জিনিস, অসাধারণ জিনিস।
রাইট, জোস, রাইট।
তো 30Dর স্পিকার সাইজ হচ্ছে 13 ইঞ্চি, হ্যাঁ, আর 70Dটা হচ্ছে আপনার 15 ইঞ্চি।
13 ইঞ্চি, 15 ইঞ্চি,
জাস্ট 2 ইঞ্চি ছোটর কারণে আপনি কিন্তু অনেক টাকা কমে পাচ্ছেন। এটা 30Dটা আমরা দিচ্ছি 98,000 টাকা, 98,000 টাকা।
রাইট। 98,000 টাকা।
তবে কেউ যদি আপনার এই চ্যানেল থেকে ভিডিও দেখে অর্ডার করে, হ্যাঁ রেফারেন্স দেয়, আরো 3,000 টাকা ছাড়, মাত্র 95,000 টাকা।
রেফারেন্স দেয় 95,000 টাকা,
হ্যাঁ, আর 70Dটা রাখবো হচ্ছে 1,35,000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট মেড ইন মালয়েশিয়া।
1,35,000। আচ্ছা
আসেন, এখানে আনবক্সিং হয়ে গেছে ভাই। এই যে দেখেন সনির প্রোডাক্ট, দেখেন ডোলের মতো ভাই, ডোলের মতো কিন্তু, বুঝছেন?
ভাই, এটা তো অনেক জোস করছে, সেটাই দেখতে পাচ্ছি।
এটার মডেলটাই এইরকম, আপনার এই যে এইভাবে রাখে, এই যে এই, হ্যাঁ এইভাবে রাখে।
আচ্ছা, এইভাবে,
খুবই অসাধারণ প্রোডাক্ট। এটার মডেল নাম্বারটা আমি একটু দেখাই দেই। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার এই যে ULT field 7, 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
শিওর। আচ্ছা,
এই যে লেখা আছে দেখেন 30 ঘন্টা।
30 ঘন্টা, রাইট রাইট, হিউজ টাইম।
এটা রিচার্জেবল, খুব চমৎকার প্রোডাক্ট। দাম হচ্ছে আপনার
কত দিবেন ভাই?
58,000 টাকা, একদম 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
অসাধারণ প্রোডাক্ট। এটা আপনি গুগলে সার্চ করলে 60,000 টাকায় পাচ্ছেন, তো আমরা দিচ্ছি 58,000 টাকা।
আচ্ছা,
গুগলে সার্চ দিবেন, তাইলে বুঝতে পারবেন যে আমি বেশি চাচ্ছি না কম চাচ্ছি। অসাধারণ একটা প্রোডাক্ট। এরপরে হচ্ছে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমি দেখায় দেই, এইটা XP 700 একটু আনবক্সিং করব আমরা। আচ্ছা, এটা হচ্ছে XB 500, এই যে মডেলটা XB wireless speaker, 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
XB 500,
এটার ওজন হচ্ছে আপনার 13 কেজি, যদি ভুল না করি আমি।
13 কেজি,
হ্যাঁ, আমি একটু দেখায় দিচ্ছি। হ্যাঁ, মেবি 13 কেজি, আমি একটু দেখায় দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে মডেল নাম্বারটা XB 500।
এই যে দেখেন 13 কেজি, 13 কেজি ওজন, অসাধারণ একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা,
তো এটার দাম রাখবো হচ্ছে আপনার 46,000 টাকা, 46,000 টাকা। হ্যাঁ, এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন হচ্ছে 25 ঘন্টা, 25 ঘন্টা রিচার্জেবল কিন্তু, এটাও রিচার্জেবল, এটাও রিচার্জেবল।
46,000 টাকা। আচ্ছা,
আবার এই যে আরেকটা আনবক্সিং হচ্ছে, এইটাও রিচার্জেবল। এটা হচ্ছে আর কি সবচাইতে বেশি এক্সক্লুসিভ। এইগুলা কিন্তু আসলে সবার জন্য না ভাইয়া, যারা এই ধরনের আনকমন প্রোডাক্ট কালেকশনে রাখতে চান, যারা শৌখিন কাস্টমার। অনেক কাস্টমার আছে ভাই আমার পকেটে টাকা আছে, টাকা কোনো সমস্যা নাই, আমাকে ভালো একটা পার্টি স্পিকার দেন।
একমাত্র তাদের জন্য।
মূলত তাদের জন্য কিন্তু ভিডিওগুলা, যে না ভাই আসেন জেনারেল ইলেকট্রনিক্স ভিজিট করেন, আমাদের শপে আসলে এই ধরনের আনকমন প্রোডাক্টগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এই যে মডেলটা XP 700। হ্যাঁ, এটাও কিন্তু 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, সম্পূর্ণ ওয়্যারলেস।
XP 700। আচ্ছা,
আর এটার ওজন হচ্ছে 20 কেজি, আগেরটা ছিল 13 কেজি, এটা 20 কেজি।
20 কেজি, 20 কেজি, রাইট।
এটার দাম রাখবো 49,000 টাকা।
49,000 টাকা,
চমৎকার ভাই, সাউন্ড কোয়ালিটি কি যে মাইন্ড বোলিং, মানে আপনি কল্পনা করতে পারবেন না।
বলার বাহিরে।
আসলে এই সব জিনিস হচ্ছে কি শৌখিন মানুষের জন্য, যাদের ভাই নজরে একবার পড়ে বা যাদের মাথায় ঢুকে তারা এগুলা কালেকশনে রাখবেই।
রাইট।
এরপর পার্টি স্পিকারের মধ্যে আরো দুইটা মডেল, এগুলো অবশ্য ডিরেক্ট কারেন্টে চলে।
আচ্ছা,
একটা হচ্ছে MAC V43D, 44,000 টাকা দাম।
হুম হুম, ওকে,
এগুলা মাল্টি ফাংশনাল, আপনার ব্লুটুথ যে কোনো ওয়েতে ইউজ করতে পারবে, গিটার বলেন বা ব্লুটুথ বলেন বা যে কোনো ওয়েতে, পেন ড্রাইভ বলেন।
মাল্টিফাংশনাল। আচ্ছা
আর এটা হচ্ছে সবচেয়ে বড়টা MAC V73D, এটার দাম রাখবো 74,000 টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে কিন্তু আরো ভালো ভালো কিছু কালেকশন আছে। এই যে দেখেন ওজন, এটা অনেক ওজন, এটা একটু ধরো ভাই রে ভাই, এইটা সবচাইতে দামি পার্টি স্পিকারের মধ্যে।
এই সেই কাঙ্ক্ষিত। আচ্ছা,
একটু খোলো সিয়াম, এটা আমরা খুইলা দেখায় দেই। 34 কেজি ওজন।
34 কেজি।
34 ভাই, এটা মানে মডেলটা ULT tower 10, ULT tower 10।
আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি ডিটেলস। তো এটা খুলতে থাকুক, আসেন আমরা আরো কিছু স্পিকার দেখাই।
শিওর।
ভাই আসলে অনেক কালেকশন তো, মানে এত কালেকশন একসাথে দেখ, এক্স্যাক্টলি অনেক কালেকশন আলহামদুলিল্লাহ।
সেটাই দেখতে পাচ্ছি ভাই, হিউজ হিউজ কালেকশন আজকে।
আমরা এখন একটা মডেল দেখাবো 1000 ওয়াটের। এই যে দেখেন 1000 ওয়াটের, হ্যাঁ আমি একটু বাইর করেই দেখাই ভাই, 1000 ওয়াটের।
1000 ওয়াটের।
এই যে দেখেন এটার মডেল নাম্বার STS 700 RF।
আচ্ছা,
দুইটা টাওয়ার স্পিকার থাকবে এবং খুব পাওয়ারফুল একটা সাবউফার থাকবে, একটা বার থাকবে। 1000 ওয়াটের 57,000 টাকা মাত্র মুরাদ ভাই, মাত্র 57,000 টাকা।
1000 ওয়াটের। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 600 ওয়াটের মধ্যে যদি কেউ নিতে চায়, যে দেখেন 600 ওয়াটের, 600 ওয়াটের আছে। আগেরটা দেখাইলাম 1000, আর এটা হচ্ছে 600 ওয়াটের 5:1 S40R। এটাও কিন্তু ওয়্যারলেস, এই যে দেখেন ওয়্যারলেস, পুরো সেট আপটা এরকম থাকবে। এটার দাম রাখবো 36,000 না ভাই, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা,
এরপর হচ্ছে 400 ওয়ার্ডের আছে, 330 ওয়ার্ডের আছে। এই যে যেমন আছে আপনার 330 ওয়াট। এই যে দেখেন, যারা ওয়্যারলেস পছন্দ করে, ওয়্যারলেস, এটাও ওয়্যারলেস সাবউফারটা আর এই যে বারটা, মডেল নাম্বার S400, S400।
S400,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ওয়্যারলেস, খুব চমৎকার প্রোডাক্ট ভাই। আসলে আনকমন কাহাকে বলে আপনারা এখানে ভিজিট না করলে বুঝবেন না।
Right,
S400 2:1, 330 watt, wireless subwoofer, 30,000 টাকা।
30,000 টাকা,
ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে আরো 1000 ছাড়, 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরো কিছু কালেকশন আছে, আসলে সবগুলা তো আর ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব হয় না, রাইট।
যেমন এই যে 400 ওয়াটের আসেন, এই পাশে ক্যামেরাটা দেখান, মডেলটা দেখায় দেন।
400 ওয়াট।
হ্যাঁ, 400 ওয়াট, এই যে দেখেন ST S20R, S20R 26,000 টাকা দাম।
আচ্ছা, 26,000 টাকা,
ভিডিও দেখার পরে যদি অর্ডার করে আরো 1000 ছাড়, 25,000 টাকা।
25,000 টাকা,
হ্যাঁ, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। সাব থাকবে একটা, দুইটা আপনার স্পিকার থাকবে, একটা বার থাকবে। অসাধারণ প্রোডাক্ট। আমি তো সব সময় বলি, আপনারা যদি বাস্তবে আসলে সাউন্ড সিস্টেম চেক করে দেখা শুনা বুঝা নিতে চান, শোরুমে আসতে হবে। আমি ফোনে ভাই কি বুঝাবো আপনাকে, বা ভিডিওতে কয়টা মডেল দেখাইতে পারবো, সবগুলো দেখানো সম্ভব না।
রাইট।
এই জন্য আমাদের শোরুম ভিজিট করেন, ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43। আর আমি অলওয়েজ কিন্তু অন ক্যামেরা একটা কথা বলি যে আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি বা 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
10 লক্ষ টাকা পুরস্কার।
দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটা আমরা মাথা পেতে নিব। এই যে আনবক্সিং হয়ে গেছে, ওই যে বড় যে বক্সটা দেখাইলাম না, এই যে এটা
আচ্ছা, সেই viral box.
ULT tower 10 মডেলটা, এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
রাইট।
আসেন, এই যে
বাহ ভাই, এটা তো একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
আনকমন, আনকমন, পুরাটা টাচ, খুবই চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা হচ্ছে কি আসলে অনেক দামি প্রোডাক্ট, আগেই বইলা নেই। এগুলা সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিবে, আদারওয়াইজ বা এগুলা কিনতে কলিজা লাগে, কলিজার প্রয়োজন।
তারা নেবে, রাইট। একদম
এটার দাম হচ্ছে 1,58,000 টাকা।
1,58,000 টাকা।
টাওয়ার 10, ULT tower 10। এটা গুগল করবেন আপনারা, সার্চ দিবেন বাংলাদেশের মার্কেটে কয় টাকা দাম আছে, আপনারা উত্তর পাওয়া যাবেন, আমি কিছু বলবো না।
আচ্ছা,
1,58,000 টাকা একদম, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এই যে দেখেন চাকা সিস্টেম নিচে, হ্যাঁ এই যে আমি এক হাতে ইজিলি মুভ করা যায়।
চাকা সিস্টেম, বাহ, তাহলে তো ইজিলি মুভ করতে পারবে।
1,58,000 টাকা।
আচ্ছা,
তো যারা এই ধরনের আনকমন কালেকশন গুলা মানে বাস্তবে দেখতে চান বা নিতে চান, আমাদের শোরুমে আসবেন, আমি দেখাই দিব। আর অন কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডোর টু ডোর ডেলিভারি করে দিব আমাদের দায়িত্বে। নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয় সেই লাইবিলিটিস আমাদের ইনশাল্লাহ।
okay, thank you so much ভাইয়া। আমরা আসলে অনেক আপডেট কালেকশন দেখতে পেলাম। সো যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা ডিরেক্টলি চলে আসবেন শোরুমে অথবা অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো দর্শক, দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে জেনারেল ইলেকট্রনিক্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে।